বিল্ডিং এ যখন ঘুরিয়া উঠি, আমার গাড়ির আওয়াজ পাওয়ার সাথে সাথে মা দরজা খুলিয়া দেয়, কিন্তু বিবি ওই ঘরের মধ্যে থাকে। চার পাঁচটা ডাক না দিলে বিবি ঘরের দরজা খোলে না। আল্লাহ, মাকে ডাকতে বলি, মা তুমি ঘুমাও নাই? মা ডাক দে বলে, বেটা আমি জানি তুমি গ্রামে মাহফিল করতেছো, জানি বাড়িতে আসবা, কেমনি ঘুমাই? যেমন খাদিজা ঘুমায় নাই, আয়েশা ঘুমায় নাই, মাইমুনা ঘুমায় নাই, সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমায় নাই। তারা শুধু একটাই খেয়াল করতো, কখন স্বামী আসবে, কখন আল্লাহর পয়গম্বর এসে ঘরের দরজায় টোকা দিবে, সালাম দিবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। যদি ঘরের দরজা না খুলতে পারি আমার নবী কষ্ট পাবে। আমার মাও ডাকতে বলে, বেটা এত রাত্রি আসো, তারপরেও নামাজ না পড়া কোনোদিন ঘুমাও না। ভাই তোমার চাইতে চেহারা তো আমার কম সুন্দর না, এ ভাই তোমার চাইতে টাকাও কম কামাই করি না, তবে একটাই বড় ভয়, এই কবরে আদরের বিবি যাবে না, মা যাবে না। যদি যাইতো আবু যর গেফারি কবরকে বলতো না, কবর রে জানো আজকে কাকে রাখবো। বারবার বলে মাটি কিছুই কয় না। মাটি আল্লাহর ডাক দেয়, আল্লাহ একটু জবান খুলে দাও, আবু যরের সাথে কথা বলি, আবু যর গেফারির সাথে কথা বলি। মাটির জবান খুলে মাটি ডাক দেয়, বলে আবু যর, আমি নবীর কলিজার টুকরা ফাতেমারে চিনি না, আমি নবীর বিটির জামাই আলীরে চিনি না, আমি হাসান আর হোসাইন রেও চিনি না, আমি একমাত্র চিনি ফাতেমার কি আমল আছে। আল্লাহ আল্লাহ, আমার মতো কার যেন বাবা নাই। এ ভাই, আজকে বাংলাদেশের কত জায়গায় ঘুরি, আনাচে কানাচে কত জায়গায় যাই, আদরের বাবা যেই ভাবে ডাক দিত, একটা ডাক তো কেউ দেয়। এ বাবা, যখন রমজানের ঈদ আসতো, মা কাপড় নেয় নাই, স্বামীরে ডাকতে বলতো, স্বামী আমার কাপড় লাগবে না, তোমারও লাগবে না, ওই যে আনোয়ারের পোশাকটাকে কিনে আনো, ওই যে জহুরুল ইসলামের জন্য একটা পাঞ্জাবি কিনে আনো। ছোট্ট বেটা যখন বলে, আব্বু একটা বড় মাছ আইনো, বাজারে যা, বাজার দুইটা কোমানে কিন্তু মাছ কেনে। ওই আদরের কারমানাই আল্লাহ, গভীর রজনীর রাত্রি কাল যেন বাবা নাই। আল্লাহ, আজকে আমার মসজিদে জুমার নামাজ পড়াইলাম, একজন 500 টাকা দিল, আর একজন 500 টাকা দিয়ে বলে, হুজুর একটু দোয়া করবেন, গত কয়েকদিন আগে আমার খালু মারা গেছে, আমার বাবা মারা গেছে। আল্লাহ আল্লাহ, ঘরের মধ্যে যখন বেটা চলিয়া যায়, বাবা মা যদি থাকে ঘরের মধ্যে যা বেটার প্যান্টটা ধরিয়া ধরিয়া কান্দে, বেটার জামাটা ধরিয়া ধরিয়া কান্দে, বেটার শার্ট ধরিয়া ধরিয়া কান্দে। আর ডাকতে বলে, আজকে যদি আমার বেটা থাকতো, আজকে এই প্যান্ট পরিয়া স্কুলে যাইতো, পায়জামা পরে মাদ্রাসায় যাইতো। আল্লাহ আজকের মাহফিল খানাকে কবুল করে নাও। আল্লাহ, কত যুবক চোখের পানি ফালাই দিচ্ছে মাওলা, রাত্রি প্রায় 1টার মতো বেজে গেছে, এদের ব্যবহার দেখে অত্যন্ত খুশি হইলাম আল্লাহ। বিশেষ করে আজকে যিনি প্রধান অতিথি আমার ভাই মাবুদ, এত সুন্দর সুন্দর কিছু নসিহত পেশ করলেন আল্লাহ। আল্লাহ এই নসিহতের উপরে আমাদের সকলকে চলার তৌফিক দান করো। সকলেরই দরজা হইতে মাওলা ফিরিয়া তোমারই না দরজায় রইলাম বসিয়া, গুনার বোঝা মাথায় লইয়া বসেছি তোমার কাছে ক্ষমা চাইতেছি। আল্লাহ আজকের এই মাহফিল খানাকে আপনি নাজাতের জরিয়া বানা দেন। আল্লাহ আমার ডান পাশে যেই ভাই বারবার প্রচার করে দিল, আমি দেখতেছি কাঁদতেছে, অনেক যুবক কান্দে, অনেক মুরব্বী বাজানরা কান্দে। আল্লাহ বিশেষ করে আমার কোন মায়ের যেন আদরের বেটা নাই, আল্লাহ কোন মায়ের যেন আদরের বেটিটা নাই।
আল্লাহ, কোন মায়ের যেন আদরের স্বামী নাই, কোন মায়ের যেন আদরের শ্বশুর শাশুড়ি নানা নানি দাদা দাদি কবরে চলে গেছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আজকের মাহফিলের যে যুবকরা তবারকের আয়োজন করেছেন, আল্লাহ যুবকদের সহযোগিতায় মুরব্বীদের পরামর্শ আজকের মাহফিল হয়েছে। আল্লাহ এই মাহফিল খানাকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব একজন মুরব্বী ছিল, সভাপতি অসুস্থ, আল্লাহ সভাপতিকে সুস্থতা দান করেন। আসআলুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আন ইয়াশফিক। اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. আল্লাহ আজকের মাহফিল বক্তা শ্রোতাকে কবুল করে নেন। আল্লাহ আমার ইউটিউবে যারা যারা আল্লাহ ফেসবুকে বয়ান শুনতেছে, যারা শেয়ার হয়েছে, সকলকে কবুল করেন। বিশেষ করে আজকের আমার দুই পাশে দুজন মুরব্বী বসে, এদেরকে কবুল করেন। আল্লাহ এদের জন্য দ্বীনের দায়ী হিসাবে কবুল করেন। আল্লাহ আমাদের বাংলাদেশের শান্তির ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ এদেশ মামুনুল হকের দেশ, এদেশ চরমোনাইওয়ালাদের দেশ, এ দেশ ওলামায়ে কেরামের দেশ, এ দেশ দিনদার পরহেজগার মানুষদের দেশ। আল্লাহ দেশকে তুমি শান্তি সমৃদ্ধ দান করো। আল্লাহ বিশেষ করে মসজিদের অভাব দূর করিয়া দাও। ও মালিক, আয় মালিক, ও কাবার মালিক, মদিনার মালিক, ইহুদির মালিক, খ্রিস্টানের মালিক, ও গরিবের মালিক, শ্রমিকের মালিক, ভ্যানওয়ালার মালিক, আল্লাহ আল্লাহ আমার আম্মা জানরা অনেকেই কাঁদতেছে, মা বোনদেরকে কবুল করে নেন। আল্লাহ বিশেষ করে আমার মাসুদদার বিবিকে নেক হায়াত দারাজ করিয়া দেন। আল্লাহ কত সুন্দর করে রান্না বাড়ি করে খাওয়াইল। আল্লাহ মাবুদ রে, গতকালকে একটা তাফসিরের কিতাবের মধ্যে দেখলাম, হাদিসের মধ্যে দেখলাম, আল্লাহর কোন বান্দা যদি কোন একটা বান্দাকে মহব্বত করে আল্লাহ লিল্লাহি, আল্লাহর রাস্তে একটা।